রাসূলকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, মুহাম্মদ তুমি অধৈর্য হইও না, দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত সমাজ থেকে অন্যায় দূর করার জন্য তুমি চেষ্টা করেছো কিন্তু পারো নাই। দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত সমাজের যুদ্ধ বন্ধ করার চেষ্টা করেছো, পারো নাই। দীর্ঘ চল্লিশ বছর সমাজ থেকে ধর্ষণ, রাহাজানি, খুন খারাপি, নেশা, জুয়া, মদ বন্ধ করার চেষ্টা করেছো, পারো নাই। এবার তোমার অভিযান শুরু করো। মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান, তুমি জানতে না কিতাব কি জিনিস, তুমি জানতে না ঈমান কি জিনিস। আমি আল্লাহ তাআলা তোমাকে কিতাব দিয়ে সেই সহযোগিতা করছি, তুমি সামনের দিকে পা বাড়াও, আমি আল্লাহ তাআলা তোমার কষ্টের মাধ্যমে এই সমাজের ভিতরে ইসলাম প্রতিষ্ঠা করেই ছাড়বো ইনশাআল্লাহ। কতক্ষণ ঠিক না বেঠে?
আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তার মানে সমাজ বিনির্মাণের জন্য কোনো ব্যক্তির সিদ্ধান্ত দিয়ে সমাজ বিনির্মাণ হয় না, কোনো ব্যক্তির আচরণ দিয়ে সমাজ পরিবর্তন হয় না, কোনো ব্যক্তির সংবিধান দিয়ে সমাজ পরিবর্তন। মাঠে আছেন আপনারা? কথা বলতে কষ্ট হচ্ছে? একটু হুহা করেন আমার সাথে। এবার আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন। আয়াত নাজিল করে দিয়ে ওই সমাজের মানুষের কাছে পরিচয় দিয়েছেন। এই সূরা আল আরাফের একশত সাতান্ন নম্বর আয়াতের তাফসিরে মূল আলোচ্য বিষয় হচ্ছে তিনটা। কয়টা? সবাই বলেন, আরো জোরে। জোর হলো না। এক নম্বর হচ্ছে রাসূলের পরিচয়। এবার যেহেতু মুহাম্মদ আর মুহাম্মদ নেই, আব্দুল্লাহর পুত্র নেই, এবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার তার পরিচয় জনগণের কাছে উপস্থাপন করতে হবে। দ্বিতীয় নম্বরে এই আয়াতের ভিতরে জানিয়ে দিচ্ছেন, মুহাম্মদের পরিচয় তোমরা জানলে তার কর্মসূচি কি, তাকে কেন পাঠানো হলো। তিন নম্বরে মুহাম্মদের উম্মত যারা হবে, রাসূলের উম্মত যারা হবে, রাসূলের কর্মী যারা হবে, তাদের করণীয় কাজ কি? কথা কয়টা? জোরে বলেন, আরো জোরে। এক নম্বরে রাসূলের পরিচয়, দুই নম্বরে রাসূলের কর্মসূচি, তিন নম্বরে উম্মতের করণীয়।
এখন আমরা এখানে মাঠে যারা আছি, মনে করেন বোঝার জন্য বলছি, বা মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে বোঝার জন্য বলছি, এখানে কেউ আমরা আওয়ামী লীগের কর্মী আছি, কেউ বিএনপির কর্মী আছে, কেউ জামাত ইসলামের কর্মী আছে, কেউ ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের কর্মী আছে, কেউ হেফাজতের কর্মী আছে, আছে না নাই? কিন্তু এই আলোচনা যতক্ষণ হবে ততক্ষণ আমরা সমস্ত দল বাদ দিলাম। এখন আমরা রাসূলের কর্মী। কার কর্মী? জোরে বলেন, আরও জোরে বলেন। আমরা সবাই রাসূলের কর্মী। কারণ কর্মীর সামনে নেতার কথা বললে ভালো লাগে কি ভাই? কর্মীর সামনে যদি নেতার বিরুদ্ধে কথা কয় তখন কি লাগে? আমি মনে করেন বিএনপি করি, সাপোজ আমার নেতার বিরুদ্ধে যদি কেউ বলে কষ্ট লাগবে না? আমি জামাত করি, আমার নেতার বিরুদ্ধে কষ্ট লাগবে না? আমি চরমোনাই করি, শায়েখের বিরুদ্ধে কথা বলে কষ্ট লাগবে না? এই জন্য আগে আমি ওই দলের কর্মী হলাম, এবার আমি চেষ্টা করব দলের কর্মসূচি মানার জন্য। কর্মসূচি জানবো এবং কর্মসূচি মানবো ইনশা। এতদিন পর্যন্ত যা ভুল করেছি আল্লাহর কাছে তওবা করবো ভুলের জন্য। আল্লাহ তাআলা যেন পিছনে ভুলকে ক্ষমা করে দেন এবং সামনের দিনগুলো যাতে করে কর্মসূচির আলোকে জীবনযাপন করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।